আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের কিন্তু পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে এবং আপনাদের যে প্রবেশপত্র সেটা ডাউনলোড করারও কিন্তু লিঙ্ক দিয়ে দিয়েছে তারা, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তাছাড়া খাদ্য অধিদপ্তরের পরীক্ষা আপনাদের যে অনুষ্ঠিত হবে ছাব্বিশ তারিখে, এটা তো আপনারা সবাই ইতিমধ্যে জেনে গিয়েছেন। এবং এই পাঁচ ছয় দিনে আপনারা কীভাবে একটা বেটার প্রিপারেশন নিতে পারবেন এ সম্পর্কে আমরা বিস্তারিত এই ভিডিওতে বলবো। তাছাড়া এই খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের আপনাদের বেতন কীরকম, কাজের সুযোগ সুবিধা কীরকম এবং এখানে কত পেলে আপনারা টিকবেন, প্রিলিমিনারিতে কতজন আবেদন করেছে, তাছাড়া প্রিলিতে কত পাইলে আপনারা টিকে যাবেন লিখিতর জন্য, বিস্তারিত সব কিছু এই ভিডিওতে জানানো হবে। সো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সবাই দশটা মিনিট ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আপনাদের খাদ্য অধিদপ্তরের এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের এ টু জেড বিস্তারিত জানতে পারবেন। সো আর আমাদের যে সাজেশনটা তৈরি করা হয়েছে সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করায় অনেকে সমস্যা ফেস করছেন, অ্যাডমিট কার্ডটা কীভাবে ডাউনলোড করবেন সেটাও আমি কিন্তু বিস্তারিত বলে দিব। সো সবাই প্লিজ মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। সো দেখেন, প্রথমে আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে বেতন। আপনাদের বেসিক যেটা আছে, পদ হচ্ছে আপনাদের এটা ষোলো গ্রেডের, আপনারা সবাই জানেন। বেসিক বেতন স্কেল হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। সো আপনার স্টার্টিংয়ে কিন্তু ন হাজার তিনশো বেসিকে শুরু হবে এবং বেসিকের যেটা বেসিক থাকে এর হচ্ছে ডাবলের মতো আপনি বেতন পাবেন, মানে ন হাজার তিনশো এর ডাবল আঠারো হাজার, মানে ষোলো সতেরো হাজার টাকা আপনি বেতন পাবেন। এরপর দেখেন আপনাদের যে কাজের দায়িত্বসমূহ আছে সেটা একটু বলি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে সাধারণত আপনাদের যেটা করতে হবে, কম্পিউটার টাইপ করা, বাংলা ও ইংরেজি টাইপিং, মুদ্রণ, কপি সংরক্ষণ ইত্যাদি। এজন্যই কিন্তু আপনাদের সার্কুলারে বলে দেওয়া আছে বাংলায় টাইপিং স্পিড এবং ইংলিশে টাইপিং স্পিড মিনিটে কিন্তু বিশ ওয়ার্ড বা এরকম কিছু বলা ছিল সার্কুলারে। সো যাদের টাইপিংয়ের দুর্বলতা আছে অবশ্যই টাইপিংয়ের প্র্যাকটিসটা করে ফেলবেন, আর যাদের টাইপিং স্পিড আছে তাদের কোনো চিন্তার কারণ নাই, শুধু আপনাকে প্রিলি আর রিটেন কোয়ালিফাই করতে হবে। এরপরে দেখেন আপনাদের যে অফিসিয়াল নথিপত্র প্রস্তুত করা ও অফিসিয়াল ফাইল ও ডকুমেন্টস মেনটেন করা, এই কাজগুলো করতে হবে। হিসাব নিকাশ সংক্রান্ত অফিসিয়াল কাগজ পাতা, ডাটা এন্ট্রি যেমন এক্সেল, ওয়ার্ড কাজ করা, এগুলা। অফিস মিটিং, সেমিনার বা প্রশাসনিক কাজগুলোর উপস্থিতি, নোট তৈরি করা, এগুলো করতে হতে পারে। এরপরে হচ্ছে আপনাদের অন্যান্য প্রশাসনিক ও সাধারণ সহায়তা, ফোন, পত্র, যোগাযোগ, দাপ্তরিক কাজ সহ অফিসের লজিস্টিক বিষয়াদি নির্দেশনা যেভাবে বলা দিবে তারা আর কি, সেভাবে আপনাকে কিন্তু কাজ করতে হবে। সো এর মধ্যে আমি একটু আমাদের যে সাজেশনটা তৈরি করা হয়েছে সেটা ডেমোটা একটু দেখাই, বাকি যে ডিসকাশনগুলো সেগুলো আমি ভিডিওতে দেখিয়ে দিব ইনশাল্লাহ। একটু ধৈর্য ধরে আমাদের সাথে থাকুন। তো ভিউয়ার্স, যেমনটা বলছিলাম আপনাদেরকে যে আপনাদের এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের যে পরীক্ষা হবে খাদ্য অধিদপ্তরে, সেটার জন্য আমাদের পক্ষ থেকে একটা স্পেশাল সাজেশন নোটস আছে মাত্র একশো চল্লিশ পেজের মতো। সেখান থেকেই কিন্তু আপনারা মোটামুটি পরীক্ষায় টিকার জন্য যে নাম্বারটা দরকার সেটা আশা করি পেয়ে যাবেন। তাছাড়া কীভাবে পড়বেন এটার সাথে আরও কিছু সব কিছু বাকি ভিডিওতে আমি বলবো।
প্রথমে দেখেন, আপনাদের এত অনেকের কাছে বই আছে, অনেক খাতা আছে, অনেক শিট আছে, কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনার পরীক্ষার আছে মাত্র ছয় দিন, পাঁচ দিন পরীক্ষার টাইম আছে। আপনি পাঁচ দিনের মধ্যে একটা মোটা বই, তিনশো চারশো পৃষ্ঠার বই আপনি কিভাবে শেষ করবেন, সেটা হচ্ছে একটা প্রশ্ন। যাদের প্রিপারেশন আছে তাদের জন্য সমস্যা নাই, আর যাদের একদমই নেই তারা আমাদের এই নোটটা দেখতে পারেন। একদম শর্ট করে দেওয়া আছে, আপনাদের কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে, বিগত টপিকগুলো অ্যানালাইসিস করেই কিন্তু এখানে দেওয়া আছে। মাত্র একশো চল্লিশ পেজ, এটা পড়লেই ইনশাল্লাহ আপনাদের টিকার মতো নাম্বার হয়ে যাবে ইনশাল্লাহ। যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পিডিএফ ফাইল মাত্র দুইশো টাকা। আমাদের আগের যে জবের যে সাজেশনগুলো আছে সেগুলোর ডেমো ভিডিও দেওয়া আছে এবং সেখানে কিন্তু কমেন্টগুলোও দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। আমাদের চ্যানেল থেকে যারা সাজেশনগুলো সংগ্রহ করে ইনশাল্লাহ প্রত্যেকটা পরীক্ষাতেই ভালো রকম কমন থাকে। সো যাই হোক, যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মূল্য মাত্র দুশো টাকার মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারবেন। বাংলা দেখছেন মাত্র অল্প কয়টা পেজ। এরপর দেখেন ইংলিশের ক্ষেত্রে এখানে দেওয়া আছে কোন কোন টপিকগুলো থেকে আপনাদের পরীক্ষার প্রশ্ন হয়, সেগুলো সব কিছু এখানে দেওয়া আছে। ইনশাল্লাহ এর বাইরে আর কিছু পড়া লাগবে না। এটার সাথে শুধু আপনি চাইলে যে কোনো কোশ্চেন ব্যাংক পড়তে পারবেন, সেটা সম্পর্কে আমরা ভিডিওতে বলবো। এরপর দেখেন এখানে আপনাদের যে ম্যাথ নিয়ে যে চিন্তা থাকে, দেখেন ইংলিশের একদম যা যা আছে পরীক্ষায়, যে যে টপিকগুলো থেকে কোশ্চেন আসে একদম ট্রান্সলেশন সহকারে সব কিছু খুব সুন্দরভাবে স্পষ্টভাবে দেওয়া আছে। সো যাদের দরকার হবে এই একশো চল্লিশ পৃষ্ঠার সাজেশনটা, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। মূল্য মাত্র দুশো টাকা। এরপরে আমি একটু যদি নিচের দিকে যাই, দেখেন ম্যাথের ক্ষেত্রে আপনাদের অনেকের ভয় থাকে যে ভাইয়া ম্যাথ আসলে কিভাবে প্রিপারেশন নিব। দেখেন প্রত্যেকটা টপিক ওয়াইজ, দেখেন শতকরা বলেন বা আপনার অন্য কোনো টপিক বলেন, সেই টপিকগুলো থেকে যে কয় টাইপের ম্যাথ আসতে পারে সেরকম করে সেট করে সুন্দর করে দেওয়া আছে। আপনার কাজ হচ্ছে জাস্ট প্র্যাকটিস করা, এই নিয়মের অথবা হুবহু এরকম ম্যাথ কিন্তু আপনার পরীক্ষায় কমন পেয়ে যাবেন। সো একশো চল্লিশ পৃষ্ঠা আসলে স্লো মোশনে দেখাইতে গেলে অনেক সময় লাগবে। আপনারা অনেকেই চান যে পিডিএফ এর কোয়ালিটি কীরকম, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন, খুব একদম চকচকা, সব কিছু বোঝা যাইতেছে ফ্রেশ। সো আপনি কিন্তু এরকম ফ্রেশই পাবেন। সো আর যারা পরীক্ষার প্রিপারেশন নেবেন একদম ভালোভাবে, তাদের কিন্তু আসলে যেটা বলবো, আপনারা যত ভালো প্রিপারেশন নেওয়া যায়, কারণ অনেকেই আছে কিন্তু অনেকদিন যাবত প্রিপারেশন নিচ্ছে, আর অল্প সময়ে আপনি কার্যকরভাবে যদি কোনো কিছু একটা পড়াশোনা করেন তাহলে পাঁচ দিন পরেও আপনি কিন্তু প্রিলি টিকতে পারবেন। এখানে প্রায় দুই লাখের মতো কিন্তু পরীক্ষার্থী আছে, এক লাখ নব্বই হাজারের মতো। সো বুঝতেই পারতেছেন এক লাখ নব্বই হাজার মানে বিশাল একটা পরীক্ষার্থী। সো আপনি যদি সবার থেকে একটু এগিয়ে থাকতে চান অবশ্যই আমাদের এই পিডিএফটা সংগ্রহ করতে পারেন, মূল্য মাত্র দুশো টাকা। যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সংগ্রহ করতে পারবেন। দেখেন এখানে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। দেখেন প্রত্যেকটা টপিক ওয়াইজ এখানে দেওয়া আছে সাধারণ জ্ঞান, যেগুলো আপনাদের স্থায়ী সাধারণ জ্ঞান সেগুলো তো আছেই, তাছাড়া আপডেট যে জিকেগুলো আছে সব কিছু এখানে দেওয়া আছে। ইনশাল্লাহ এখান থেকে কমন পড়ে যাবে, এর বাইরে কিছু পড়া লাগবে না। সো একশো চল্লিশ পেজের এই সাজেশন যদি দরকার হয় আপনাদের অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, মূল্য মাত্র দুশো টাকা। সো এবার আসেন আমি বাকি আপনাদের যে অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন, আপনাদের বাকি সুযোগ সুবিধা কী কী আছে সেটা সম্পর্কে একটু বলে দিই। তো ভিউয়ার, যেমনটা বলছিলাম আপনারা অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন, অ্যাডমিট কার্ড ডাউনলোড লিঙ্ক কিন্তু আমরা আমাদের ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে দিব। তাছাড়া এই ভিডিওর যে ডিসক্রিপশন সেখানেও আপনারা পেয়ে যাবেন। জাস্ট সেই লিঙ্কটা আপনি কপি করে যে কোনো একটা ব্রাউজারে যাবেন, তারপরে আপনি ব্রাউজারে পেস্ট করে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে লেখা থাকবে download admit card by user I D and password. যদি ইউজার আইডি পাসওয়ার্ড আপনার মনে না থাকে, আপনি জাস্ট এটার উপর ক্লিক দিবেন, এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিলে আপনি কিন্তু ডাউনলোড করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং যদি ধরেন আপনি ইউজার আইডি পাসওয়ার্ড কোনোটাই নাই, ভুলে গেছেন, তাহলে আপনার তো অবশ্যই এটা মনে থাকবে, অ্যাডমিট কার্ড আপনি ডাউনলোড করতে পারবেন। আপনার এসএসসি রোল অথবা এসএসসি বোর্ড এবং এসএসসি যেই বছরে পাশ করছেন সেটা দিয়ে জাস্ট ক্যাপচাটা পূরণ করে দিবেন, আটান্ন উনষাট জিরো, যার যেটা আসবে সেটা দিয়ে ডাউনলোড অ্যাডমিট কার্ডে দিলে ডাউনলোড হয়ে যাবে। অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। আজকে বিশ তারিখ থেকে আপনাদের ডাউনলোড শুরু হয়েছে এবং পরীক্ষা যেদিন হবে তার আগের দিন পর্যন্ত, তার আগের সময় পর্যন্ত আপনি ডাউনলোড করতে পারবেন। এবং যদি কারো অ্যাডমিট কার্ডে ডাউনলোড করতে সমস্যা হয় তাহলে আপনারা কল করতে পারবেন। এখানে বলে দিয়েছে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, শনিবার থেকে বৃহস্পতিবার, ঠিক আছে, শুধু শুক্রবার দিনটা বাদে। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে। সো এইভাবে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো তারপরে যদি কারো অ্যাডমিট কার্ড ডাউনলোডের অন্য কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন বা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কোনো সমস্যা নাই। তো এবার দেখুন ভিউয়ার, সুযোগ সুবিধা ও অতিরিক্ত সুবিধাসমূহ যেটা আছে আপনাদের সরকারি চাকরিতে, এইটাতে আপনারা যারা জয়েন করবেন বার্ষিক আপনাদের বেতন বৃদ্ধি হবে, ইনক্রিমেন্ট পাবেন, প্রতি বছর বেসিকের ওপরে একটা শতাংশ বাড়ে, ধরেন ফাইভ পার্সেন্ট হতে পারে সেটা। বিভিন্ন ভাতা আছে আপনাদের, যেমন বাড়ি ভাড়া আছে, হাউস রেন্ট অ্যালাউন্স পেয়ে যাবেন, সেটা আপনার লোকেশনের উপরে। যারা ঢাকার মধ্যে থাকবেন তারা একটু তুলনামূলক বেশি বাড়ি ভাড়া পাবেন, ঢাকার বাইরে বা অন্যান্য বিভাগে যারা আছেন তারা একটু তুলনামূলক কম পাবেন। চিকিৎসা ভাতা যেটা আছে সেটা সবাই পাবেন, সরকারি নীতিমালা যেটা আছে সেটা। যাতায়াত এবং পরিবহন ভাতা যদি থাকে সেটাও আপনাদের দিয়ে দেওয়া হবে। উৎসব ভাতা যেটা আছে বছরে দুই ঈদ, তারপরে আপনাদের পূজা, তারপরে হচ্ছে যে আপনাদের পয়লা বৈশাখ, এগুলার যে ভাতাগুলো থাকে সেগুলো আপনারা পেয়ে যাবেন। স্পেশাল ভাতা বা ইনসেন্টিভ যেটা আছে, সরকার স্পেশাল অ্যালাওয়েন্স অথবা স্পেশাল বেনিফিট যেটা ঘোষণা করেছে গ্রেড বিশ পর্যন্ত যেটা পায় সবাই, সেটা আপনারা আপনাদের বেসিকের বেতন অনুসারে কিন্তু একটা অংশ পেয়ে যাবেন। নিয়মিত পেনশন বা অবসর সুবিধা, চাকরি থাকাকালীন আপনি অবসর লাভ ও পেনশন সুবিধা থাকবে সেটা পাবেন। চাকুরির নিরাপত্তা, সরকারি চাকরি যেহেতু এটা অবশ্যই আপনার চাকরির নিশ্চয়তা আছে, এমন না যে আপনাকে আজকে রাখলো কালকে বের করে দিবে, ঠিক আছে। অন্যান্য সুযোগ সুবিধা যা কিছু আছে সব কিছু আস্তে আস্তে জানতে পারবেন। এখন টোটাল আবেদন করছে আপনাদের এক লাখ উননব্বই হাজার নয়শো আটান্ন জন, মানে বুঝতে পারতেছেন বিশাল একটা পরীক্ষার্থী এখানে অংশগ্রহণ করবে এবং পরীক্ষাটা বিভাগীয় শহরে অনুষ্ঠিত হবে, যে যেই বিভাগে সে সেই বিভাগে বসে কিন্তু পরীক্ষাটা দিতে পারবেন। এখন আসেন প্রিলিমিনারিতে কত পেলে টিকবেন এবং কতজন টিকাবে, এই প্রশ্নের উত্তরে আমি বলি, যেহেতু আপনাদের চারশো ছত্রিশটা পোস্ট আছে এবং আপনাকে এই চারশো ছত্রিশ পোস্টের দশ গুণ মানে হচ্ছে পাঁচ হাজারের প্লাস মাইনাস পাঁচ হাজার টিকাবে আপনাদের রিটার্নের জন্য, যদি রিটার্ন নেয় আর কি, রিটার্ন নিবে যেহেতু প্রিলি নিচ্ছে এরপরে রিটার্ন। এবং একশোতে আপনাকে পঁয়ষট্টি থেকে সত্তর প্লাস মার্ক থাকতে হবে যদি আপনাকে টিকতে হয়। এখন কিভাবে প্রস্তুতি নেবেন, আশি থেকে নব্বই নাম্বার আপনি কিভাবে কমন পাইতে পারেন, কোন স্ট্র্যাটেজি ফলো করলে। প্রথমে যেটা বলবো, আমাদের যে নোটটা আপনারা দেখলেন ডেমো ভিডিওতে মাত্র একশো চল্লিশ পেজের নোট, সেটা আপনারা সংগ্রহ করতে পারেন অল্প কয়েকদিনের জন্য। পাঁচ দিনের মধ্যে আপনি একশো চল্লিশ পেজ নিমিষে শেষ করতে পারবেন, কোনো সমস্যা নেই। বা আপনার কাছে যে বই আছে আপনি সেই বইও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের কাছে অনেকের কাছে বই থাকে, আসলে বইয়ে অনেক তথ্য আছে যেগুলো আপনাদের পরীক্ষার জন্য দরকার নাই পড়ার, অনেক ইনফরমেশন আজগুবি অনেক কিছু দেওয়া থাকে, তথ্য বেশি থাকে, সো এত পড়ার সময়ও নাই আপনাদের কাছে। সো এই জন্যই কিন্তু আমাদের যে সাজেশনটা আছে সেটা আপনারা দেখতে পারেন, আপনাদের ইচ্ছা। দুই নম্বরে বিসিএস এর প্রশ্ন ব্যাংক, যেহেতু এখন সময় কম, পঁয়ত্রিশ বিসিএস থেকে আটচল্লিশ বিসিএস পর্যন্ত যত প্রশ্নগুলো আছে আপনাদের টপিক ওয়াইজ পড়ে ফেলতে হবে। আপনাদের একশো মার্কের পরীক্ষা হবে। সো বাংলা, গণিত, সাধারণ জ্ঞান, ইংরেজি চারটা বিষয়ের যে কোশ্চেনগুলো আছে সেগুলো পড়ে ফেলবেন। বিগত দশ বছরের খাদ্য অধিদপ্তরের যে প্রশ্নগুলো আছে সেগুলো পড়ে ফেলবেন। ইনশাল্লাহ আপনি এগুলো পড়ে যদি পরীক্ষার হলে যান, আপনি নিশ্চিত থাকেন আপনি পরীক্ষায় টিকে যাবেন। সো যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর বিভিন্ন তথ্য এখানে শেয়ার করা হবে, চাকরি রিলেটেড হোক সব কিছু এখানে পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ইনশাল্লাহ আপডেট সব ইনফো এখানে পেয়ে যাবেন।